আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের আলুর চপ রেসিপি তৈরি করে দেখাবো। এইভাবে আলুর চপ বানালে আলুর চপটি যেরকম ফুলকো হবে সেরকম খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আর সবথেকে বড় কথা, এটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু একদম মুচমুচেও থাকবে। তো সমস্ত জিনিস পারফেক্টভাবে করার জন্য আমার এই রেসিপিটা আজকে ফলো করুন। এর জন্য আমি প্রথমে এখানে পাঁচটা শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই আলুর চপটা পারফেক্ট টেস্ট আনার জন্য এই মশলাটা তৈরি করা খুব ইম্পর্ট্যান্ট। এর জন্য আমি প্রথমে পাঁচটা শুকনো লঙ্কাকে হালকা করে লাল করে নিয়ে নিয়েছি। তারপরে তাতে আমি দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা ধনে দিলাম। আর দিয়ে দেব গোটা জিরা, সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা যে মৌরি থাকে গোটা মৌরি। সমস্ত গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা গুঁড়োকে প্রায় মিনিট তিনেকের মতো আমি এখানে লাল লাল করে ভেজে নেব। আপনার এই মশলাটা আলুর চপ বলুন, সিঙ্গারা বলুন বা যে কোনো সবজির তরকারিতেই কিন্তু দিতে পারেন। দিয়ে দেখবেন যে কোনো ডিশের কিন্তু টেস্টকে তিনগুণ পরিমাণ বাড়িয়ে দেবে। দেখুন আমার এইটা এরকম ঠিক এরকম লাল লাল যখন হয়ে আসবে তখন কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু অন্য পাত্রে হালকা ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নিলাম। এরপরে ওই কড়াইয়ের মধ্যে আমি বাদামকে কিছুটা পরিমাণ বাদামকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি এখানে বাদামটাও অ্যাড করব চপের মধ্যে। আমার বাদাম ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা সমেত কুকারে দুটো সেদ্ধ করে নিয়েছি সিটি দিয়ে। তো আপনারা চেষ্টা আপনারা চেষ্টা করবেন সবসময় খোসা সমেত আলুকে সিদ্ধ করার, তাহলে আলুটা অনেক ভুরভুরা হয়। গরম গরম অবস্থাতেই এটা আলুটা ম্যাশ করে নেওয়ার চেষ্টা করবেন। আমি একটি ম্যাশার দিয়ে এখানে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনারা গ্লাসের পেছনটা দিয়েও এইভাবে আলুকে ম্যাশ করে নিতে পারেন। দেখুন আমার আলুটা কতটা পরিমাণে ভুরভুরা হয়েছে। হ্যাঁ, আমার আলু কিন্তু ম্যাশ করা হয়ে গিয়েছে। এরপরে আমি একটি কড়াইয়ে সরষের তেল দিয়ে তাতে আদা রসুনের গ্রেট করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু লাল করে নিয়েছি। তারপরে সমস্ত ম্যাশ করে রাখা আলুগুলোকে এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আদা রসুনের যেই আমি গ্রেট করে রাখা যে আদা রসুনেরটা দিয়েছি সেইটা আপনারা দেবেন, পেস্টটা ব্যবহার করবেন না। গ্রেট করে রাখলে এই মশলা আলুর পুরটার সাথে গ্রেট করে রাখা আদা রসুনটা কিন্তু খুব ভালো আসে, যেটা তখন খাবার পরে আপনারা বুঝতে পারবেন। একবার রেসিপিটা ফলো করে পারফেক্টভাবে দেখুন, আশা করি আপনাদের চপ একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালোভাবে তৈরি করে নেবেন। এরপরে আমি পুরের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো।
আর সব থেকে ইম্পর্ট্যান্ট যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও কিন্তু এই পুরের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আলুর চপের পুর যতটা পরিমাণে ভালো হবে আলুর চপটা খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো পুরটা ভালোভাবে রেডি করা খুব ইম্পর্টেন্ট। সঙ্গে আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদামগুলো একটু কিন্তু ভেঙেও নিতে পারেন। এই তো ব্যাস, আমি সমস্ত মশলাকে মশলা বাদাম সমস্ত আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার পুরোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। পুরোটা আমি কিছুক্ষণ ঠান্ডা করতে এবারে রেখে দেব। দেখেছেন কত সুন্দর লাগছে আমাদের পুরোটা দেখতে। এরপরে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিয়েছি। এরপরে আমি যে চালের গুঁড়ো হয় চালের গুঁড়ি আমি এখানে আধ কাপের মতো নিয়েছি, আধ কাপ। আপনারা যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। চালের গুঁড়োটা দিলে আপনার কি চপ বলুন বেগুনি বলুন খুব মচমচে হয়। তো চালের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি এখানে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। সঙ্গে কিছুটা পরিমাণে খাবারের সোডা, খাবারের সোডা এক চিমটি আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে আমি মিশিয়ে নেব। একবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু আন্দাজ করতে পারবেন না আর ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তা অল্প অল্প পরিমাণ সবসময় জল অ্যাড করে করে আপনাদেরকে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যতটা পরিমাণ ভালোভাবে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করবেন ফেটে নিতে, তাহলে দেখবেন চপটা খুব মুচমুচে হয়। এই তো আমার প্রায়, আর আমি পাতলা করব না, ঠিক এইরকম স্ট্রাকচারটা আসবে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এই পাশে আমার আলুর পুরোটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি স্ট্রাকচারটা এরকম গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি চপের জন্য।
আপনারা আপনাদের পছন্দ অ্যাকর্ডিং ছোট বড় সাইজের করে নিতে পারেন। কড়াই একটি দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে ডুবো তেলে ভাজবো, এই জন্য কিছুটা প্রায় চারশো মতো তেল, সাদা তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে তেল গরম হয়ে আসলে এখান থেকে দু চামচ পরিমাণে তেল আমি ব্যাটারটার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এইভাবে তেলটা দিলে আপনার তেলটা কিন্তু খুব বেশি টানবে না যে কোনো ভাজাতে। এইভাবে দু পিস আমি উল্টে পিসটে এবারে আমি চপগুলোকে একে একে ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে প্রসেসে ফলো করে আপনারা চপগুলো ভাজবেন। আপনাদের প্রত্যেকটা চপই কিন্তু যেই রকম ফুলকো হবে সেই রকম মুচমুচেও হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার চপগুলো প্রত্যেকটা চপই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর পাশে যে ঝুরি ভাজাগুলো হচ্ছে সেগুলো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা পরিমাণে এটা মচমচে হয়েছে। এই দেখুন, এইভাবে আপনারা চপকে বানিয়ে দেখবেন, চপ যেই রকম মচমচে হয় সেই রকম ফুলকো হয় আর খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। একবার বানিয়ে দেখলে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। এই রমজান মাসে একবার বাড়িতে এইভাবে চপ বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় প্রত্যেকেই খুব খুশি হয়ে যাবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। Thank.